আচ্ছা, এই রোডটার সমস্যা কি রে বলতো? ল্যাম্পপোস্ট নাই কেন?
না না ভাই, ল্যাম্পপোস্ট ঠিকই আছে, কিন্তু লাইট নাই, নষ্ট। আর রাতের বেলা দিকে কারেন্টও থাকে না। কমিশনার বাসার বাড়িতে কোনো কামই করে না ঠিকঠাক ভাবে। কিসে কারেন্ট
বান্টি, আমি একদিনের হই সাত দিনের হই, আমি এই এলাকার কমিশনার।
ভাই? হবে
আমার এলাকায় গৃহহীন লোক রাস্তাঘাটে এইভাবে শুয়ে থাকবে এটা অসম্ভব। দেখ দে,
এ ভাইয়া, ভাই ওঠেন ভাইয়া, কমিশনার সাহেব আসছে, আসেন ভাই। এই যে আমাদের এলাকার কমিশনার আসছে, আসেন ভাইয়া।
কি ব্যাপার, তোমরা রাস্তায় ঘুমাইতেছো কেন? তোমাদের কি বারণ নাই?
আমাদের এই শহরে কেউ নাই, আজকেই আমরা প্রথম আসছি। আমরা ভোর পর্যন্ত এখানেই ঘুমাবো।
আরে তোমাদের কষ্ট দেখে আমার চোখে পানি চলে আসতেছে, আমার খুব খারাপ লাগতেছে। এইভাবে মানুষ কি ঘুমাইতে পারে রাতের বেলা? তোমরা এক কাজ করো, কালকে সকালবেলা আমার অফিসে আসবা, আমি তোমাদের থাকার ব্যবস্থা করে দিব।
ভাই আমার থাকানোর জায়গা লাগবো না, আমাকে উপকার করেন, আমার ঘরে আপনার ফোনটা দেন, আমাকে বাসায় একটা ভাই আছে, বাইরে কল দিলে আমরা যাইতে পারবো।
আহারে, একটা ফোনও নাই তোমাদের কাছে যে একটা ফোন করবা? কোনো সমস্যা নাই, নাও আমার ফোন নাও, যতক্ষণ খুশি কথা বলো, এ নাও, লক করে দিচ্ছি। ইস, দেখ কি অবস্থা, এইভাবে থাকা যায়?
খাইছেন দেখতে খাবার করতে খাইছে, খাওয়ান।
হ্যালো, মুরগি পাইছি, মুরগি।
তোমার ভাই কি মুরগির ব্যবসা করে?
না ভাই ওরকম কিছু না।
কি ব্যাপার, তুমি আমার ফোন তোমার পকেটে ঢুকে দিচ্ছ কেন?
ফোন? কিসের ফোন? এই উনি আমার কোনো ফোন দিছে?
কিসের ফোন দিয়েছেন ভাই? কই কোনো ফোন দেন নাই তো।
আরে তুমি মনে হয় আমার চিনতেছো না, আমি এলাকার কমিশনার, আমার সাথে ফাইজলামি করো, ফোন দাও।
এই মা দেখে ফাইজলামি করার বলা মনে হয়, আমার জোকার মনে হইতেছে।
এই কারে গাড়ি দিয়েছ? হ্যাঁ, একদম বেশি গাড়ি দেবো চিনস তুই? ভাই এটা কি ভাই?
বেশি বেশি হয়ে যেতেছে।
কি আছে কাছে বল? ভাই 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 ছাড়েন ভাই।
ল্যাম্পপোস্ট আছে, আলো নাই। আজকের এই ঘটনার জন্য দায়ী কারা জানোস?
কার হবে
যারা এই ল্যাম্পপোস্টের দায়িত্বে আছে।
একটা ভাবে চিন্তা করে দেখেন ভাই, জনগণ যদি জানতে পারে যে কমিশনার নিজে চিনতে হয়ে গেছে গা, তাহলে এই জনগণ কেমনি কমিশনার উপর আস্থা রাখবো কন্ত ভাই? সমস্যা নেই ভাই, আমি কমো না। আমার গাড়ির ব্রেক সবসময় ফেলে এলো, এই গাড়ির ব্রেক ফেলে হবো না, কারণ এই গাড়ির যাত্রী আমি নিজেও।
ল্যাম্পপোস্টের দায়িত্বে কারা আছে খবর দিয়ে কালকে সকালবেলা।